Good morning guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠেই আমি ঘর ঠর সব পরিষ্কার করে স্নান করে নিয়েছি। স্নান আমার তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। বিছানায় একটা নতুন চাদরও পেতে দিয়েছি। আর এখন আমি নিচে যাব ঠাকুরকে মালা পরাতে। তো চলো তোমরা দেখতে থাকো। এটা কালীঘাটের কালী। তো মায়ের গলায় একটা প্লাস্টিকের মালা ছিল, যেটা সবসময় মা পরে থাকে, ওটা খুলে দিলাম, ওটা মা ধুয়ে দেবে। আর ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই, উনি 2 বছর আগে মারা গেছেন। এই যে আমার মাকে আমি মালা পরিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে না মাকে, খুবই সুন্দর লাগছে। আমি খুব একটা নেল পলিশ পরতে পছন্দ করি না, কিন্তু আজকে যেহেতু শাড়ি পরবো সেই জন্য ম্যাচিং করে একটা গ্রিন কালারের নেল পলিশ পরছি আমি হাতে। আজকে আমাদের বাড়িতে লক্ষী পুজো, আমাদের বাড়িতে রাস পূর্ণিমায় লক্ষী পুজো করা হয়, সেই জন্য এখানে সব পুজোর প্রস্তুতি করা হচ্ছে। সন্ধ্যে 6টা নাগাদ আসবে পুরোহিত মশাই। আর এখানে করা হচ্ছে নাড়ু, নাড়ুর পাক দেওয়া হচ্ছে। এর আগের ভ্লগে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের মন্দির আছে, মন্দিরটা এখন ভেঙে নতুন করে করা হচ্ছে বলে আমাদের ঘরে আপাতত ঠাকুরগুলোকে শিফট করে রাখা হয়েছে। সেই জন্য পুজোতে একটু প্রবলেম হচ্ছে, কারণ ঘরের মধ্যে সব পুজো করা হচ্ছে সেই জন্য। তারপর মন্দির হয়ে গেলে সব মন্দিরে গিয়েই করা হবে। আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর, নতুন কিনে আনা হয়েছে এখন। এখানে আমার এক ননদ দোকানের লক্ষ্মী গণেশ আর কালী ঠাকুর পেতলের আর কি পরিষ্কার করছে এগুলো। বন্ধুরা, তোমরা তো দেখলেই লক্ষ্মী পুজোর আয়োজন চলছে। আমি এখন রেডি হচ্ছি, 6টার সময় পুরোহিত আসবে, তার জন্য ফল টল কেটে প্রদীপ টদীপ সাজিয়ে রেডি করতে হবে। তো এখন বাজে 3:30, রেডি হয়ে নিচে যাব, নিচে গিয়ে সবাই মিলে ওগুলো রেডি করব।
এখানে আমি অল্প বিস্তর সেজে রেডি হয়ে গেছি, আর তারপর আয়নাতে একটু নিজেকে দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে। আজকে আমাদের বাড়িতে পুজোর সাথে সাথে যজ্ঞও হবে, সেই জন্য 108খানা বেলপাতা লাগবে। তাই আমি এখান থেকে বেছে বেছে রাখছি বেলপাতাগুলো। আর আমার 108টা বেলপাতা এখানে বেছে রাখা, এটাকে ধুয়ে রেখে দেবো আমি। আর এখানে প্রীতি, আমি আর পমপম তিনজনে মিলে ফল কাটছিলাম। এখানে আমি ঘি দিয়ে পঞ্চপ্রদীপ সাজিয়েছি, আর এটা হচ্ছে আরেকটা প্রদীপ। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর দিন নারকেল বউ হিসাবে পুজো করা হয়, এই যে এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর হবে ভোলে বাবার পুজো, আর আমাদের দোকানের কাকু আর জেঠুর দোকানের লক্ষ্মী গণেশ আর কালী ঠাকুরের পুজো হবে। পুরোহিত মশাই এসেছিলেন ঠিক সন্ধে 6:45 নাগাদ। উনি নারায়ণ নিয়ে এসেছেন। এবার আমাদের পুজো শুরু হবে।
ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণায় নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়েৎ। নম মাধব মাধব বাচি, নম মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। নম মাধব নম মাধব নম মাধব।
এখানে আমরা একসাথে বসে কিছু ফটোশ্যুট করছিলাম।
সহা সদা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাহাত্রী সহা সদা নমস্তুতে। ওম দক্ষ যজ্ঞ বিনাশন্নৈ মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃতাৈ ভদ্রকাল্যৈ অগ্নেয় অগ্নেয় নমো নমঃ। দক্ষ যজ্ঞ বিনাশন্নৈ মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃতাৈ অগ্নেয় নমঃ। দক্ষ যজ্ঞ বিনাশন্নৈ মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃতাৈ কাল্लै অগ্নি নমঃ ওম দক্ষ।
পুজো হয়ে যাবার পর আমি চাল কলা মেখেছি, আর এখানে ফল প্রসাদগুলোকে প্লেটে প্লেটে তোলা হচ্ছে, কারণ সবাইকে দেওয়া হবে। আর এখানে সিন্নি করা হয়েছে, সিন্নি।
এবার আমি কিছু খাবো, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করব।
আমি ফ্রেশ হয়ে গেছি, আর আমার মধ্যে এতটুকু এনার্জি ছিল না।
তো ফ্রেশ হয়ে একটু ফল প্রসাদ খেয়েছি। এবার আজকে আমরা রাত্রিবেলা লুচি আর আলুর দম খাবো। তো এখন 10:45 মতো বাজে, আর আমি ওপরের ঘরে দুটো লুচি আর আলুর দম নিয়ে এসেছি অল্প। আমার আর খেতে ইচ্ছা করছে না, মানে নিচের থেকে তাই ওপরে নিয়ে এলাম। আর আজকের মতো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। টাটা।